রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ সাতই কার্তিক পঁচিশে অক্টোবর শনিবার। সূর্যোদয় পাঁচটা বিয়াল্লিশ মিনিট মিনিটে, সূর্যাস্ত পাঁচটা এক মিনিটে। চতুর্থী রাত্রি বারোটা আঠাশ মিনিট পর্যন্ত। অনুরাধা নক্ষত্র প্রাত ছটা ষোলো মিনিট পর্যন্ত। শোভনযোগ অহরাত্র। বণিজকরণ দিবা এগারোটা আঠাশ মিনিট থেকে বৃষ্টিকরণ, রাত্রি বারোটা আঠাশ মিনিট থেকে ববকরণ। জন্মে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শনির দশা। প্রাত ছটা ষোলো মিনিট থেকে রাক্ষসগণ, বিংশোত্তরী বুধের দশা। মৃতে এক পাদদোষ, যোগিনী নৈরিতে। রাত্রি বারোটা আঠাশ মিনিট থেকে দক্ষিণে। কালবেলাদি সাতটা সাত সরি সাতটা সাত মিনিটের মধ্যে ও বারোটা সাতচল্লিশ মিনিট থেকে দুটো এগারো মিনিটের মধ্যে ও তিনটে ছত্রিশ মিনিট থেকে পাঁচটা এক মিনিটের মধ্যে। কাল রাত্রি ছটা ছত্রিশ মিনিটের মধ্যে ও চারটে সাত মিনিট থেকে পাঁচটা তেতাল্লিশ মিনিটের মধ্যে। যাত্রা নাই। দিবা সাতটা সাত মিনিট থেকে যাত্রা শুভ। পূর্বে নিষেধ। দিবা এগারোটা আঠাশ মিনিট থেকে পুনঃযাত্রা নাই। শুভকর্ম নাই। বিবিধ। চতুর্থীর একদিষ্ঠ ও সপিণ্ডন। অমৃতযোগ দিবা ছটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে ও সাতটা উনিশ মিনিট থেকে নটা একত্রিশ মিনিটের মধ্যে ও এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে দুটো আটত্রিশ মিনিটের মধ্যে ও তিনটে বাইশ মিনিট থেকে পাঁচটার মধ্যে এবং রাত্রি বারোটা উনচল্লিশ মিনিট থেকে দুটো তেইশ মিনিটের মধ্যে। মাহেন্দ্রযোগ রাত্রি দুটো তেইশ মিনিট থেকে তিনটে পনেরো মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি টনসিলের সমস্যা, বৃষ রাশি লটারি প্রাপ্তি, মিথুন রাশি অবস্থার অবনতি, কর্কট রাশি বাতজ বেদনা, সিংহ রাশি পাওনা আদায়, কন্যা রাশি আর্থিক চিন্তা, তুলা রাশি পরিশ্রম বৃদ্ধি, বৃশ্চিক রাশি অপচয়, ধনু রাশি বুদ্ধিভ্রম, মকর রাশি অশান্তি, কুম্ভ রাশি উচ্চাশা, মীন রাশি গীত বাদ্যনুরাগ। আমার পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন।